আপনি যদি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা মিউজিকটা ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো এখন আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে চলতে থাকা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা কিভাবে ডাউনলোড করব। এই ভিডিওতে চলতে থাকা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোর থেকে এই সেজাম অ্যাপ ডাউনলোড করবেন। প্লে স্টোরে গিয়ে অ্যাপের নামটা আপনারা দেখে রাখুন, Shazam, S H A Z A M, Shazam. তো এই অ্যাপটাকে আমরা এই মোবাইলে ফার্স্টে চালু করব। চালু করার পর এটা ভিডিওটা চালু করব, যেন এই অ্যাপটা এই মিউজিকটা শুনতে পায়। এই অ্যাপটা এই মিউজিকটা শোনার পর আপনাদেরকে এই মিউজিকটার নাম বের করে দিবে। তারপর আপনারা ইউটিউব থেকে সার্চ করে সেই মিউজিকটা পেয়ে যাবেন। তো দেখেন এই মিউজিকটা কিন্তু অ্যারাবিক একটা মিউজিক। এই মিউজিকটা কিন্তু আমাদের সেজাম অ্যাপ বের করে দিছে। তো আমরা যদি এখন ইউটিউবে গিয়ে এই মিউজিকটা সার্চ দেই তাহলে কিন্তু আমরা মিউজিকটা পেয়ে যাব। তো দেখেন এটা কিন্তু ওই মিউজিকটাই। তো এগুলা কিন্তু এরকম ভাবে আপনারা কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো সেগুলো কিন্তু বের করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।